আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, শামায়েল একশো সাতাশ পর্বে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন একটি পাঠে নতুন নতুন একটি অধ্যায়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আর তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই পর্বে যে প্রথম যে হাদিসটি নিব সেটা সহিহ শামায়েল তিরমিজির একশো পঁচানব্বই নম্বর হাদিস। এর মূল হাদিস সহিহ মুসলিমের হাদিস নাম্বার সাত হাজার তিনশো দুই। আসুন তাহলে আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের বর্ণনা। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাত অর্থাৎ নফল সালাত আদায় করতেন যে তার পা ফুলে যেত। লম্বা সময় দাঁড়িয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লং টাইম ইবাদত করতেন, রাত্রে পা ফুলে যেত। তাকে বলা হলো, আপনি তো আপনি এত কষ্ট করছেন, অথচ আল্লাহ তাআলা আপনার পূর্বের এবং পরের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। কোরআনের ঘোষণা, আল্লাহ তাআলা মহানবীর পেছনের এবং সামনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। তিনি বললেন, অর্থাৎ উত্তরে তিনি কি বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার শুকর গুজার বা শুকরিয়া আদায়কারী বান্দা হব না? আল্লাহু আকবার। আল্লাহ যে নিয়ামত দান করেছেন শুকরিয়ার জন্য এত বেশি লং টাইম ইবাদত করতেন, সালাত আদায় করতেন, দাঁড়িয়ে থাকতেন, পা ফুলে যেত, যার আগে এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা, তার আমল এটি। আমরা তো সমস্ত বনি আদম, আমরা সবাই, আমরা রাসূল ছাড়া সবাই গুনাহগার। আমরা আমাদের কতটুকু ইবাদত করা প্রয়োজন সেটা আমাদের ভেবে দেখা উচিত। মহানবীর আদর্শ তো রয়েছে তিন ভাগের এক ভাগ রাত্রি, কিছু না হলে অন্ততপক্ষে শেষ রাত্রিতে আজানের আগে আমরা প্রাথমিকভাবে অভ্যাস করার চেষ্টা করি। দুই রাকাত হলো হোক, আজানের ঠিক দশ পনেরো মিনিট আগে উঠে অজু করে অন্ততপক্ষে দুই রাকাত পড়তে পারে। এরপর দুই থেকে চার, চার থেকে আট, বিতির সহ এগারো, এটা সুন্নাহ মানবের। এবং ইবনে আব্বাসের হাদিসে আসছে তেরো, এগারো বা তেরো রাকাত সুন্নাহ বিতির সহ। তো আমরা অন্তত দুই থেকে শুরু করি এই ভালো কাজটি, মহানবীর আদর্শ, মহানবীর সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।